বন্ধুরা, এই গরু দুটো হাজী রবিউল ইসলাম ভাই থেকে শুরু করে মুস্তফা হাজি, এরা সবাই কিন্তু তিনটা তিনটা গরু কিনেছে। আর সেই গরু দেখার জন্য আমাদের মহামান্য কাউন্সিলর মহোদয় কিন্তু সবার বাড়িতে বাড়িতে আসছে, যাচ্ছে। আসলে এটা একটা আনন্দের মেলবন্ধন। ওইটা এটা তো অনেক সুন্দর হয়েছে তুলে। ও ভাই, হ্যাঁ আপনি তো নাই, কাউন্সিলর সবাই বই রয়েছে।
দুইটা কিনছে চার লাখ পনেরো।
এটা তো আমাকে বারেক বাইটার মতো।
হ্যাঁ হ্যাঁ, সিটিতে।
এটা তো বাইরে ঠকালেন কেন? উঠে দিয়েছি, আপনি যান বাইরে বলুন যান। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মোস্তফা হাজির বাড়িতে আছি। ওনার গরু কিন্তু দেখতে এসছে আমাদের কাউন্সিলর মহোদয়।
আমি তো যাইনি না, ওই যে হ্যাঁ দুই বাইরে পাঠাইছিলাম এবার।
আলহামদুলিল্লাহ, প্রতি বছর নেই, এবারও তো কিন্তু আপনি পরপর তিনটা গরু নিয়ে আসছেন। কিছুক্ষণ আগে কাউন্সিলর মহোদয় এসেছিলেন আপনার বাড়িতে এবং আপনার গরুগুলি দেখে খুব খুশি হয়েছে। বিশেষ করে জামাল ভাইয়ের এবং হাজি আব্দুল বারেক ভাইয়ের গরুর সাথে কিন্তু বিস্তর একটা তফাৎ ছিল। আমরা কিন্তু অলরেডি ওইখানে রশিদ কাকা কিন্তু বলছে যে এই ব্যাপার মুস্তু কাকাই দিচ্ছে, একসাথে থাইকা মাইকা মনে হয় বারেক কাকার ঠকাই দিচ্ছে। এই ব্যাপারটা একটু বলেন।
না, এটা আমাদের ভাগ্যে যেটা ছিল, কুরবানির গরু কেউ রে কেউ ঠকাইতে পারে না।
হ্যাঁ,
আমাদের ভাগ্যে এটা ছিল, আমরা এটা পাইছি।
এইটাই এইটাই রাইট।
তবে আল্লাহর রহমতে প্রতি বছরই আমরা সিটির হাট থেকে গরু কিনি। সিটির হাট থেকে গরু কিনলে আমরা ইনশাল্লাহ মানে কিনা সহিভাবে আসতে পারি, সঠিক দামটা আমরা পাই, সঠিক দামটা পাই।
তা
এবং এইখানে গরু কিনলে আসিল অনেক টাকা দিতে হয়। এক গরুতে আসিল দিছি পাঁচশো টাকা, আর ওখানে এক একটা গরুতে আসিল দিতে হইব অন্তত পনেরো হাজার টাকা করে।
অনলি এইখানে, আমাদের এইখানে এই সুবিধাটা কিন্তু এইখানে।
আমাদের এখানে এই সুবিধাটা বুক করছি, পাইছি এবং গরু কিনে আমরা ইনশাল্লাহ জিতছি।
চল এদিকে যাই, এদিক দেখবেন।